প্রেম করে বিয়া করিস না, রাইতে হাসবি দিনে কানবি। কতক্ষণ ঠিক না বেটি? বিয়ের আগে কয় আম্মা আপনি যে আনো করবেন ইয়ানি বিয়া করুন, যেটি এই কথাটি কয় হিটে তলে তলে তিনটা প্রেম করে রাখে। ফেসবুকে হের প্রেমিকের অভাব নাই, এই জন্য হের কষ্টের সীমা নাই। প্রেম করে বিয়া করিস না। বর্তমান প্রেমে এরকম ফেসবুকে পরিচয় হয়, কোন দিন আসবা আখাউড়া।
চুপ চুপ চুপ। যদি বউ সাজো গো আর সুন্দর লাগবো গো, বলো বলো আর বলো, লাগছে মন্দ না। একদম জায়গা মতন চুমাদা দিমু। কিরে বউ নিয়ে তো খুব আরামে আছিস, নতুন বউ। এই ছেড়ি, তরে নিয়ে সাবান মাখাইবার স্বপ্ন দেখছি আমি। কারে বিয়া করতাছ? এই আমারে কি জামাই মনে হয় না? খারাপ লাগে? আমার চেহারা তোর চেয়ে ভালো। কিরে তোর জামাইয়ের থেকে আমার চেহারা ভালো না?
কাকু এসব কি কইতেছেন? আমার একটা মাত্র বউ, এটা নিয়ে গেলে তোমার বাচ্চারা না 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 খায় মরবো।
আমার খোকা দুধু খাবা না, কাঁদে না কাঁদে না, দুধু খাবা। আর নাই ডিব্বা খালি। এই ওর জন্য সবাই 1 মিনিট নীরবতা পালন কর।
একটাও সুন্দর সেরি নাই, একটাও নাই। আসস নি কেউ? আমি ফ্যান করতাম, পরে আমারে ছেঁকা দিতে, আমি ছেঁকা দুঃখে কষ্টে বাপ্পারাজের ফ্যানের সমাধি গানটা গাই।
প্রেমের সমাধি ভেঙে মনের শীতল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আমার হৃদয় ভেঙে যায়।
কিন্তু আমি জানি না যারা লোক রায়হানের এই গানটা শোনার পর কি হবে। বুঝতে হবে ব্রো, না বুঝলে কিন্তু হবে না। যারা লোক কয় কি?
কি বলতে চাস বন্ধুরে তুই এমনে হেমনে? কি বলতে চাস বন্ধুরে তুই এমনে হেমনে? ভয় পাইলে তুই প্রেম করবি বল কেমনে কেমনে? ভয় পাইলে তুই প্রেম করবি বল কেমনে? এত ভালোবাসলে বন্ধু আসে না কেন সামনে সামনে?
এত ভালোবাসলে বন্ধু আসে না কেন সামনে সামনে, ভয় পাইলে তুই প্রেম করবি বল কেমনে কেমনে, ভয় পাইলে তুই প্রেম করবি বল কেমনে।
I high, কত ফোন আইছে গো। হ্যালো, কি আমি ভাইরাল হয়ে গেছি গা টিকটকের মধ্যে? রাস্তায় যাইতে পারতাম না, জনগণে মিলা বাইরে দিব। ওমা গোমা, এটি কি কস? আমার জামাই দেখতে চাস তারা না? I high, প্রেমে পড়ানোর লাইগা আমার জামাইরে আছে না, আমি সিগারেট রাখছি বুঝছাস? আমি যেদিন চামো সেদিন দেখামো, তোদের কথা চলবো। এই বেটার জ্বালায় তো আমার ভাল লাগে না। যাউরা, আমার ড্যান্স দেখা তুই 2 বছর ঘুরছস, তুই আমার প্রেমের জালে ফাঁসাইছস আমাকে। এখন তুই ড্যান্স করতে না করস, আমি আবার ডান্স করবো।
ধীরে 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 কে জানে কইল দক্ষিণ বাড়ির খালা আর উত্তর বাড়ির খালা, হায় তাড়াতাড়ি উইটা পালা, আর বাইরে কে যেন ডাকে রে মোরা লাল দুপট্টা মলমল কা হুজি হুজি। ও তোর সঙ্গে নিকা বইয়া জনম গেল আলু খাইয়া, আমায় বাড়ি একা থুইয়া আড্ডা মারো কোথায় গিয়া, আমার সারিয়া তুমি, আমার সারিয়া তুমি কেমনে থাকো রে, আলু খাইয়া জানা রে, আমায় লইয়া জানা রে।
ও কই আর নাচায়ও না তোমরা, ওটাও আমি বুঝি। এরা মানে ও মানে আমার তালে তুলে দেয়, ঠিক আছে? পরে এরা উল্টা পাল্টা নাচানাচি করবো, এটা ভিডিও করে ছেড়ে দিবে, পরে আমার দোষ হইব।